রাজ্যপালের সঙ্গে আমরা সিবিআই সম্বন্ধে কথা বললাম সিবিআই এবং আমরা সেই আবার কথাগুলো সিবিআই কখন নিতেভাবে ওনাকে দিলাম এবং যাতে উনি উচ্চ পর্যায়ে আলোচনা করেন মানে গৃহমন্ত্রী অমিত শাহের সঙ্গে আলোচনা করবেন এবং প্রধানমন্ত্রীকেও জানাবেন এবং রাষ্ট্রপতিকেও উনি জানাবেন সম্ভব হলে রাষ্ট্রপতির সঙ্গে আমাদের একবার সাক্ষাৎ করার ব্যবস্থা কি অভিযোগ ছিল মূলত সিবিআই বিরুদ্ধে তদন্ত ঠিক মতো ঘটছে না আমাদের যে অনেক প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর কীভাবে দেবে সেই জন্য আমাদের রাষ্ট্রপতির সঙ্গে কবে দেখা করবেন কিছু জানেন সেটা উনি কথা বলবেন তারপরে আমাদের জানাবেন ওনার মেল নাম্বার দিয়ে দিয়েছেন এবং একটা চিঠি মেল করে ওনাকে পাঠাতে বলেছেন সেটা পাঠাবো তারপরে উনি কথা বলে তারপরে আমাদের আচ্ছা আপনারা একটা অভিযোগ দিয়েছি হ্যাঁ হ্যাঁ দিয়েছি সেই নোট কতগুলো কোশ্চেন আমরা লিখে দিয়েছি এবং সেগুলোকে এমনি বলেছে ঠিক আছে আমি একটু জানাবো রাষ্ট্রপতি এবং গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে যা যতটা সম্ভব চেষ্টা করছে প্রশ্নগুলো সেই জিবিআই কীভাবে কাজ করছে জিবিআই কী কী ছেড়ে রেখেছে এ সমস্তর ওপরে দাফিলতির বিষয় হ্যাঁ জি গাফিলতির উপরেই ওপরেই প্রশ্নগুলো নিয়ে কী বলবো হ্যাঁ উনি বলেন আমি উপর সবাইকে জানাবো গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে দেখা যাক আশা করছি ন্যায় বিচার আপনারা বলুন করেছেন সিবিআই যে কলকাতা পুলিশের তৎকালীন কমিশনারকে ডাকিয়ে বা নির্মল ঘোষকে একদিন ডেকে ছেড়ে দিচ্ছি এই বিষয়গুলো করে বিষয় আমরা এখন সমস্ত বলছি না সমস্ত বিষয়ে সিবিআই কে আমরা বারবার বলেছি এবং সিবিআইটাকে সমস্ত করতে আমাদের করাই আছে আগের থেকে আশা করছি এই জবাব সিবিআইকে দিতে হবে

আশা করছি আরো আলোচনা করে সেটা একটা ব্যবস্থা করছি